হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে জানাবো যে আমাদের কিন্তু অনেক সময় আমরা সিম ব্যবহার করি, কিন্তু সিমে ফুল নেটওয়ার্ক আমরা পাই না, সব সময় নেটওয়ার্ক থাকে না, কিছু কিছু সময় নেটওয়ার্ক তো একেবারে জিরো হয়ে যায়। সেক্ষেত্রে করণীয় কি, কিভাবে আপনারা ফুল নেটওয়ার্কে ইন্টারনেট ইউজ করবেন বা আপনার ফোনে সবসময় নেটওয়ার্ক ভরপুর থাকবে, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি যে আমাদের ভুলের কারণে কিন্তু আমরা সিমের নেটওয়ার্ক ফুল পাই না। সেক্ষেত্রে কিন্তু ফোনের বিভিন্ন সেটিং আমরা অন করে ফেলি বিভিন্ন সময়, যার কারণে আমরা সিমের নেট কিন্তু অনেক স্লো পাই। সিমের নেট চালাতে গেলে কিন্তু আমার অনেক সময় একটা ভিডিও দেখতে গেলে ভিডিওটা বেঁধে যায়, ভিডিওটা ফুল আমরা সেইভাবে দেখতে পাই না, দেখতে দেখতে অটোমেটিক ওটা স্টপ হয়ে যায়। তো আজকে আপনাদেরকে একদম সহজ ভাষায় আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে আপনার ফোনে ফুল নেটওয়ার্ক রাখবেন, সিমের নেটওয়ার্ক কোনো সময় হারাবে না, ভরপুর নেটওয়ার্ক থাকবে। সেই সেটিংগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। তো চলুন বেশি ভার না বকে চলে যাই মোবাইলের ডিসপ্লে থেকে এবং দেখে আসি কিভাবে সেটিংগুলো করতে হবে। হ্যালো ভিউয়ার্স, তো আমরা প্রথমে আমাদের ফোনের যে সেটিংস অপশনটা আছে সেই সেটিংস অপশনে আমরা চলে যাব। সেটিংস অপশনে যাওয়ার পরে এখান থেকে দেখুন যে আমাদের যেতে হবে dual SIM and mobile network. আমরা ডুয়েল সিম এবং মোবাইল নেটওয়ার্কে এখানে ক্লিক করব, এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ঢুকবো ভিতরে। ঢোকার পরে এখানে দেখুন যে আমার কিন্তু সিম ওয়ানে কিন্তু এক নাম্বার সিমে আমার ডাটা চালু আছে। আমি এক নাম্বার সিমটা সেটিং করে নেব। আমি এক নাম্বার সিমের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন যে এখানে আমার কিন্তু মানে এটা কিন্তু একটা মানে বেস্ট একটা সাবজেক্ট, কারণ এই রোমিংটা কিন্তু আমাদের অন রাখা যাবে না, ঠিক আছে? বারবার বলি আপনাদেরকে, এই রোমিংটা কিন্তু আমাদের অফ রাখা যাবে না। তাহলে এই রোমিংটা আমাদের কি করতে হবে, স্টপ করে দিতে হবে। তাহলে আমরা বাঁ দিকে ট্যাপ করে এটা স্টপ করে দেবো। স্টপ করে দিলাম। এরপরে দেখুন যে আরেকটা বিষয় আছে, সেটা হলো আমরা একটু ব্যাকে যাই, না ব্যাকে না, দেখুন আমাদের কিন্তু নিচেই একটা অপশন দেওয়া আছে, সেটা হলো অ্যাক্সেস পয়েন্ট নেম। আমরা কিন্তু অনেকেই জিপি নেটওয়ার্কের এই অ্যাক্সেস পয়েন্ট নেমটা কিভাবে দিতে হবে সেটা কিন্তু আমরা জানি না। হ্যাঁ, তো আমরা এই সেটিংটা আজকে একটু দেখে নেব। অ্যাক্সেস পয়েন্ট নেমের ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন একটা বেস্ট অফ পার্ট, দেখুন এই এখানে দেখুন যে একটা জিপির নেটের একটা সেট আপ দেওয়া আছে, এটা কিন্তু পুরোটাই ভুল আছে, ঠিক আছে? তাহলে আমাদেরকে এটা সঠিকভাবে লিখে সেটিংটা করতে হবে। এখন আমরা এটার ভিতরে প্রবেশ করতে হলে আই বাটনে ক্লিক করি, পাশের আই বাটনে ক্লিক করলে এখানে দেখুন আমাদেরকে নেম দেখাচ্ছে, তারপরে এপিএন, তারপরে প্রক্সি। আমরা প্রক্সি পর্যন্ত যাব না, আমরা নেম এবং এপিএনটা সেটিং করে নেব। আমরা প্রথমে নেমে যাই। নেমে যাওয়ার পর এখানে আসছে কি জিপি নেট বলে লেখা আছে, আমরা পুরোটাই কেটে দেব। কেটে দিয়ে এখানে ক্যাপিটাল লেটারে লিখব জিপি, তারপরে মাইনাস চিহ্ন দিয়ে এখানে লিখব ক্যাপিটাল লেটারে ইন্টারনেট, ইন্টারনেট। ওকে, আমরা এটা সেভ করে দিলাম। এটা কিন্তু মানে জটিল একটি পার্ট যেটা আমরা অনেকে জানি না। সেটিংস আমরা ইউটিউবে সার্চ দিলে সবাই উল্টাপাল্টা সেটিং দেয় এবং আমরা বিভ্রান্তিতে পড়ে যাই। তো যাই হোক, আমরা কিন্তু এটাও কেটে দেব। এটা কেটে দিয়ে এখানে লিখব স্মল লেটারে পুরোটা GP internet. Okay, GP internet লিখে দিলাম। লিখে দিয়ে আমরা সেভ দিয়ে দেবো, ঠিক আছে। উপরে কি দিলাম আমরা জিপি মাইনাস ইন্টারনেট, নিচে পুরোটাই স্মল লেটারে শুধু এক ঢালা জিপি ইন্টারনেট লিখব। নিচে চলে আসবো, নিচে এসে দেখুন যে অথেন্টিকেশন টাইপ, এই যে এই অপশনটা আমরা ক্লিক করব। অথেন্টিকেশন টাইপে দেখুন NONE দেওয়া আছে, অনেকে লেখা থাকে PAP প্যাপ, চাপ চ্যাপ লেখা থাকে, PAP or chap লেখা থাকে, ক্লিক করা থাকে। তো আমরা NONE-তে ক্লিক করে দিলেই আমাদের সেট আপ কিন্তু কমপ্লিট। এরপরে আমরা কি করব, এরপরে আমরা চলে যাব এই যে আমাদের সেভ অপশনে। হ্যাঁ, আমরা সেভ অপশনে গিয়ে আমরা সেভ করে নেব। সেভ করে নিলেই কিন্তু আমাদের টোটাল কাজ শেষ। এখন ভরপুর নেট আপনি পাবেন। এবং আমার সিমের নেটওয়ার্ক আপনি যদি দেখতে চান, দেখুন যে উপরে ভরপুর নেটওয়ার্ক আছে, ঠিক আছে। ধন্যবাদ, ভিডিওটি আজকে এই পর্যন্তই।
তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা ইতিমধ্যে দেখে নিয়েছেন, কিভাবে সেট আপ করতে হবে সেটাও দেখে নিয়েছেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল। পরবর্তী কোনো নতুন ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।